কোন ব্যক্তি যদি ফরজ বা ওয়াজিব নামাজে থাকে আর বাবা মা ডাক দেয় তাহলে তার জন্য মাসালা হলো যেহেতু সে ফরজ বা ওয়াজিব নামাজে আছে নামাজটা শেষ করে তারপর কি করবে ডাকে সাড়া দিবে কিন্তু যদি সন্তান নফল নামাজে থাকে কি নামাজে আর আব্বা ডেকেছেন অথবা আম্মা ডেকেছেন ফরেই দেদিক আস আপনি নামাজে আছেন ওনারা জানুক চাই না জানুক মাসালা হলো নফল নামাজ ছেড়ে বাবা মার দাকে সাড়া দিতে হবে নফল নামাজকে পরে কাজা করে নিতে হবে কেন আপনি যে নামাজ আদায় করছেন সেটা কি বাবা মার ডাকের জবাব দেওয়া জীব প্রাধান্য পাবে বাবা মার দাম কত বেশি আশা করি বুঝাতে পেরেছি কোরআনে করিমে আল্লাহ যেখানে নিজের হকের কথা বলেছেন ঠিক তার সাথে লাগিয়ে পাশাপাশি বাবা মার হকের কথা বলেছেন শুধু এই উম্মত কে আদেশ করেছেন তা না এর আগেকার উম্মত দের একই আদেশ করেছেন ওয়া ইয আখাদনা মিসাত বনি ইসরাঈলা তা'বুদুনা স্মরণ করুন সে মুহূর্তটিকে যখন বনি ইসরাহলের কাছ থেকে আমি অঙ্গীকার নিলাম শপথ নিলাম যে তোমরা আমি ছাড়া আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না এবং মা বাবার সাথে সব ব্যবহার করবে নিজের ইবাদতের সাথে বাবা মার সাথে সব ব্যবহারের কথা আল্লাহ জুড়ে দিয়েছেন সুরে বানি ইসরায়েলের তৃতীয় পৃষ্ঠায় আয়াত আছে আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লাহ তাআদুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনা ইহসানা আপনার রব সিদ্ধান্ত দিয়েছেন আপনার রব আদেশ করছেন যে তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না এবং মা সাথে সাথে সদাbehavior করবে হযরত লুতমান আলাইহিস সালাম একজন আদর্শ পিতা সে আদর্শ পিতা তার সন্তানকে কি কি নসিহত করেছিলেন কিভাবে বড় করে তুলেছিলেন সেই বাণীগুলো আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমে নাজিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন সেই ইতিহাস জানিয়েছেন হযরত লোকমানের নামে একটি স্বতন্ত্র সুরা একুশ নম্বর পাড়ায় নাজিল করেছেন সুরাত লোকমান ওখানে আছে স্মরণ করুন সে মুহূর্তটিকে যখন লোকমান তার সন্তানকে বললেন ইয়া বনাইয়া লা তুশরিক বিল্লাহ ও আমার সন্তান

খবরদার ফরজ নামাজ ইচ্ছাকৃত ভাবে ছাড়বে না কারণ যে ব্যক্তি ফরজ নামাজ ইচ্ছাকৃত ভাবে ছেড়ে দেয় তার উপর থেকে আল্লাহ তালার সমস্ত দায় দায়িত্ব উঠে যায় আল্লাহ বান্দা হিসেবে তার কোনো দায় দায়িত্ব নিজের জিম্মায় রাখেন না আর যদি কোনো ব্যক্তি অন্য হাতিসে আছে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ দূরত্বের সাথে সময় মতো আদায় করে আল্লাহ তালা তার দুনিয়া আখেরাতের জিম্মাদারি নিজের নিনেন দুনিয়াতে রিজিকের সংকীর্ণতা দূর করে দেন কবরে যখন যাবে কোন আমলের কারণে আজাবের ফায়সালা বলে সেই আজাব আসতে পারবে না তাকে সরিয়ে দিবেন কেমতের দিন ফায়সালা হওয়ার আগ পর্যন্ত বিচার হবার আগ পর্যন্ত হাসরের ময়দানে চরম উদ্বিগ্নতা নিয়ে মানুষ অপেক্ষা করবে হায় আমার কি হবে আমার না জানি কি হয় সে ভয়ে থাকবে ওই সময় আল্লাহ তালা অগ্রিম সুসংবাদ দিয়ে তাকে ভয়মুক্ত করে দেবেন তার ডান হাতে আমল নামা দিয়ে দিবেন মানে হলো তুমি পাশ হতে যাচ্ছ এরপরে যদি আরো হাজার বছর হাসনের ময়দানে কোনো মানুষ থাকে তার জন্য সে কষ্ট আর কষ্ট মনে হবে না কারণ সে জানে সে পাস করতে যাচ্ছে ঠিক ঠিক না চার ত্রিশ হাজার বছরের রাস্তা পুলসিরার যেটা হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত একটা সেতুর নামের মতো হবে এর উপর দিয়ে দিয়ে যাওয়া আল্লাহ এটা পাড়ি দেওয়া কত কষ্ট এটা বোঝানোর জন্য এভাবে বলেন তবে হাদিস শরীফের মধ্যে আছে ওটা দিয়ে যখন মানুষ পার হতে থাকবে অনেক মানুষ এখান থেকে খালাস পেয়ে যাবে যে ঠিক আছে যার নামে যাওয়া লাগলো না সে খালাস পেয়ে রওনা করবে জান্নাতের থেকে পুলসিরাত পাড়ি দেওয়ার সময় পুলসিরাতের নিচ থেকে জাহান নামের কিছু আনটা এইভাবে উঠে আসবে এই আন্তাগুলো উঠে এসে অনেক ব্যক্তিকে টেনে নিয়ে জাহান নামের মধ্যে ফেলে দেবে সে আর পাড়ি দিতে পারবে না সে জান্নাতে যাওয়ার পর থেকে ছিটকে জাহান নামে চলে যাবে কত হাজার বছরের রাস্তা আল্লাহ কত ভীতিকর বিষয় আল্লাহ নবী বলেন বিদ্যুতের গতিতে আল্লাহ তালা এটা পার করে দিলেন পাঁচ নম্বর বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলেন তাহলে নামাজ পাঁচ অর্থ গুরুত্বের সাথে সময় মতো পড়ব তো ইনশা আল্লাহ কোন আর যা কিছু নষ্ট হোক না কেন নামাজ নষ্ট হতে দেয়া যাবে না নামাজকে বলবো না যে আমার কাজ আছে বরং কাজকে বলবো যে আমার নামাজ আছে নামাজের সময় আমার সবচেয়ে বড় কাজের নাম হল নামাজ ঠিক কি ঠিক না চার নম্বর নবীজি বললেন না এখন তো মদ পান করা আভিজাতের প্রতীক কারো কারো কাজ কিসের প্রতীক জানোয়ার হওয়া আভিজাতের প্রতীক দিন দিন মানুষ মানুষ থেকে জানোয়ার হচ্ছে আফ্রিকার জঙ্গলি হচ্ছে দেখেন না জঙ্গলি মানুষ আগে কি করত ট্যাটু আঁকত এরকম হওয়ার প্রতিযোগিতা চলছে কে কত বেশি ট্যাটু আঁকতে পারে এত সুন্দর হাত এত সুন্দর পা এটাকে জানোয়ার বানায় বানিয়ে নিজেকে জঙ্গলি হিসেবে দেখায় আর মনে করে আমি অত্যন্ত ভদ্র অভিযান

এবং পুরুষ যারা একে দেয় এদের উপরেও আল্লাহ তালা কি করেন লালক করেন অভিশাপ দেন আমরা মনে করি খুব নিক কাজ আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমিন খবরদার মত পান করবে না কেন মদ পান এটা হলো সমস্ত নির্লজ্জ কাজের মাথা সমস্ত নির্লজ্জ কাজের মূল হল এই মদপান করা নেশাযুক্ত এজন্য সব রকমের নেশা দ্রব্যকে আমরা পরিহার মাদক মুক্ত মুক্ত সমাজ গঠন করতে হবে ঠিক না না হলে খুন ধর্ষণ লামপট বন্ধ করা যাবে না সারা দুনিয়ার স্কিম দিয়ে হবে না আল্লাহর নবী তো বলে দিচ্ছেন এটা হলে এটা হবে এটা হলে ওটা হবে আমরা বলি না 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 ওটা আমরা করলে ও অসুবিধে কি আল্লাহ হেফাজত করুন বলে আমিন পাঁচ নম্বর বলেছেন ইয়া কাবাল মাসিয়া খবরদার গুনা করবে না ছোট হোক বড় হোক যে কোনো রকমের গুনা থেকে দূরে থাকতে হবে ওই যে হাদিস শরীফ শোনালাম আপনাদেরকে যে হাসলের ময়দান থেকে জান্নাতে যাওয়ার পথে পুলসিরাত পার হওয়ার সময় এই সিরাত পার হওয়ার সময় নিচ থেকে জাহান্নাম থেকে অনেক আমটা এসে টেনে নিয়ে চলে যাবে এই আংটাকে আকর্ষণ করবে কোন জিনিস জানেন বলবো এই আংটাকে আকর্ষণ করবে গুণা নবীজি বলেন বিভিন্ন অপরাধ এবং গুণা এই আংটাকে আকৃষ্ট করবে যেমন চুম্বক লোহাকে আকর্ষণ করে চুম্বক লোহাকে নিজের দিকে টানে ঠিক তেমনি ভাবে গুনাগারের গুণা ওই আংটা গুলোকে জাহান্নাম থেকে টেনে এনে তাকে নিচে নেওয়ার ব্যবস্থা করে আল্লাহ হেফাজত করেন নবীজি বলেন খবরদার গুনা করবে না ছোট হোক চাই আসতে বলেন ছোট হোক চাই এটা সাপের মতো এটা কিসের মতো সাপের মতো ক্ষতিকর বিষাক্ত জিনিস কেউ এই কথা বলে না আমি বড় সাপ কি কাছে রাখি না কিন্তু ছোট ছোট সাপগুলোকে আমি কোলে নিয়ে ঘুমাই আছে কেউ এরকম বলেন না কেন সাপ ছোট তাই বলে তাকে লেপের তলায় নিয়ে ঘরের ভিতরে পুলে রাখে কেও করে না এর নির্বুদ্ধিতার কাজ কেউ করে কেও করে না সাপ ছোট হোক চাই বড় হোক ভয়ঙ্কর ক্ষতিকারক তার কাছ থেকে বাঁচতে হয় নবীজি বলেন দেখো গুনাহ করবে না গুনাহ থেকে নিজেকে বাঁচাবে আল্লাহর আদেশ নিষেধকে পরিপূর্ণ মান্য করবে আল্লাহর আদেশ নিষেধকে অবজ্ঞা করবে না কেন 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 ফা ইন্না বিল মাসিয়াতিল কারণ গুনাহের কারণে আল্লাহর গোসা ক্রোধ আর গজব অবধারিত হয়ে যায় আল্লাহ তাআলা আমাদেরকে সব রকমের গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন ওয়া আফুরু দাআনা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন